হ্যালো ইউটিউবার, আশা করি সবাই ভালো আছেন। এবার নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এবারে টিউটোরিয়ালটি হচ্ছে, আমরা অনেকেই ভিডিও করতে যাই লুকিয়ে, কিন্তু করতে পারি না, দেখে ফেলে সবাই। এবার টিউটোরিয়ালের বিষয়টি হচ্ছে, আমি এমন একটি অ্যাপসের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব, যে অ্যাপসটি দিয়ে আপনি ভিডিও করতে পারবেন লুকিয়ে, কেউ কখনোই বুঝতে পারবে না যে আপনি ভিডিও করছেন। অ্যাপটির জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে গিয়ে প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ করুন B A C K G R O U N D background space V I D E O background video recorder. এই যে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। দেখেন উপরের যে অ্যাপসটি আসছে, ওই অ্যাপসটিতে ক্লিক করুন। দেখেন আমার স্ক্রিনে আনইনস্টল এবং ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে আগে থেকে, এই জন্য আনইনস্টল এবং ওপেন দেখাচ্ছে। এবার ইনস্টল হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনি ব্যাক প্রেস করে বেরিয়ে আসুন। বেরিয়ে আসার পরে হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে দেখেন ব্যাক ব্যাকগ্রাউন্ড ভিডিও নামে একটি অ্যাপস আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার মোবাইলে শো করবে। উপরে দেখেন কর্নারে তিনটি দাগ আর একটা আইকন আছে, এখানে ক্লিক করুন। এবার দেখেন গ্যালারি, ভিডিও টাইমার, সেটিংস। আপনার কাজটা আছে এই সেটিংসের ভিতরে, সেটিংসে যান। সেটিংসে গিয়ে এইখানে দেখেন অনেকটা অপশন আসছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো অপশনগুলো সবগুলো অফ করা আছে, আপনি অন করে নেবেন। দেখেন নো সাউন্ড, এখানে এটা অফ থাকবে, এটা অন করে নেবেন। তারপর এইখানে চেঞ্জ অ্যাপ আইকন, এখান থেকে যেটা খুশি সেটা চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ ভিডিও আইকন রেকর্ডার, এখান থেকে আপনি যেটা খুশি সেটা চেঞ্জ করে নিতে পারেন। এই যে দেখেন হাইড ভিডিও ইন গ্যালারি, এখানে টিক দিয়ে দিবেন। হাইড ভিডিও ফ্রম সিস্টেম, এখানে টিক দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি ব্যাক প্রেস করে ব্যাকে আসুন। ব্যাকে আসার পর দেখেন আপনার স্ক্রিনে দুইটি আইকন আসছে। হুম এখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আপনার স্ক্রিনের উপর রাখুন। এবার এইখানে আপনি একবার ক্লিক করুন, ক্লিক করে আপনার মনিটর লাইট অফ করে দিন। অফ করে দিলে আপনার ভিডিও শুরু হয়ে যাবে। কেউ কখনোই বুঝতে পারবে না যে আপনি ভিডিও করছেন। আশা করি আমার টিউটোরিয়ালটি ভালো লাগবে। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের শেয়ারের উত্তর দিতে। আশা করি সবার টিউটোরিয়ালটি ভালো লাগবে। ধন্যবাদ।